বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা TAKAETAKA.com থেকে আপনারা ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। ভিডিও দেখে টাকা ইনকাম করবেন কীভাবে সেটা আমি আপনাদের দেখাই দেবো এখন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা অনেক রকমের ইনকাম করতে পারবেন, তার মধ্যে আপনারা ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। তো ভিডিও দেখে ইনকাম করার জন্য আপনাদের প্রথমে একটা ই খুঁজতে হবে যেটা ভিডিও দেখে ইনকাম করা যায়, যে ওয়াচিং ভিডিও, এই যে এটা কিন্তু ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারবেন। তো আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পরে আমরা কি করব, এখানে আমাদের জবের ডিটেলস দেখতে পারবো এবং আমাদের কত টাকা দেবে সেটা এখানে দেখা যাবে এবং 226 জনের মধ্যে 200 জন অলরেডি কমপ্লিট করছে এটাও দেখা যাবে, ঠিক আছে। এবং এইখানে হচ্ছে যে মূলত কাজটা আমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনারা এইটা একটু ভালো করে পড়ে নেবেন। এইখানে কিন্তু আমাদের কাজটা মূলত বুঝিয়ে দেওয়া হয়েছে, এটা মনোযোগ দিয়ে পড়ে নেবেন, ঠিক আছে। তো প্রথমে আমাদের কি বলছে, ইউটিউবে গিয়ে সার্চ করুন প্রফেশনাল পোর্টফোলিও ওয়েবসাইট বানানোর সহজ উপায়। তো আমি এটা কপি করে নিলাম, এটা ইউটিউবে গিয়ে সার্চ করবো আমি। তারপর এক্সাম্পলে দেওয়া থাম্বনেলের সাথে মিল রেখে ক্লিক করুন ভিডিওতে। তখন তো কোনো থাম্বনেল দেওয়া নাই, আচ্ছা যাই হোক আমরা ই করে নিব না। তারপর হচ্ছে এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা এমন জায়গায় শেয়ার করুন যেখানে অনেক মানুষ থাকে, যেমন ফেসবুক গ্রুপ, ঠিক আছে। এই ভিডিওটা শেয়ার করতে বলছে এক জায়গায়, দয়া করে কেউ দুর্নীতি করবে না, এখানে কেউ দুর্নীতি করবে না, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। আর এই জায়গায় হেল্প ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে। তারপর এখানে বলছে কি ভিডিওর মধ্যে কতবার পোর্টফোলিও কথাটি বলা হয়েছে, ঠিক আছে। তো এখন ভিডিওর মধ্যে কতবার পোর্টফোলিও কথাটা বলা হয় সেটা আমরা কীভাবে পাবো, সেটা আমরা ভিডিওটা দেখতে থাকবো এবং দেখবো যে কতবার ওইটার মধ্যে পোর্টফোলিও কথাটা বলা হয়, ঠিক আছে। তো তারপর এখানে আর কি চাইছে যে আপনি যে শেয়ার করেছেন তার একটা স্ক্রিনশট দিন, ঠিক আছে। তো আমি যে শেয়ার করব তার একটা স্ক্রিনশট নিয়ে নেবো, স্ক্রিনশটটা এই জায়গায় দিয়ে দেবো এবং আমার কতবার আর কি পোর্টফোলিও কথাটা বলা হয়েছে সেটা এই জায়গায় লিখে দেবো। তো আমি কি করবো এখন, মনে করেন যে এটা কপি করে নিচ্ছি, এখন জাস্ট ইউটিউবে চলে যাব। আমি ইউটিউবে চলে আসছি। এখন আমরা কি করব, এখান থেকে জাস্ট মনে করেন যে সার্চ করবো, যেটা লিখে সার্চ করতে বলছিল সেটা আমরা লিখে সার্চ করে দেবো। এবং সার্চ করার পরে একটু নিচের দিকে আসবো, এইটাই মেবি তাদের আর কি কাজটা, ঠিক আছে, যে প্রফেশনাল পোর্টফোলিও ওয়েবসাইট বানানোর সহজ উপায়, এটাই কাজ। এই ভিডিওটা আমাদের দেখতে হবে। তো আমরা এটার থাম্বনেল ওই জায়গায় দেওয়া থাকবে, হয়তো ওই জবে দেয় না, কিন্তু অন্যান্য জবের থাম্বনেল দেওয়া থাকবে, সেই থাম্বনেলের সাথে মিল রেখে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম।
আপনি কি আপনার ব্যবসার জন্য অথবা আপনার পরিচিতি বৃদ্ধির জন্য অথবা আপনার সার্ভিস বিক্রি করার জন্য একটি প্রফেশনাল পোর্টফোলিও ওয়েবসাইট বানাতে চান?
তো এখানে পোর্টফোলিও কথাটা কতবার বলে সেটা আমাদের খেয়াল করতে হবে। এই যে একবার কিন্তু বলছে পোর্টফোলিও, ঠিক আছে। এইভাবে মনে করেন যে কতবার পোর্টফোলিও কথাটা বলে সেটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
তাহলে আজকের এই।
তো এরকমভাবে পুরো ভিডিওটা দেখবো এবং ভিডিওর মধ্যে কতবার পোর্টফোলিও কথাটা বলে সেটা আমরা খেয়াল করব। খেয়াল করার পর মনে করেন যে আমি ধরে নিই 18 বার বলছে, তো 18 বার ফাইনাল আমি ধরে নিই জাস্ট, এটা কিন্তু সত্যি না, এটা ভিডিওটা দেখলেই বুঝতে পারতাম, কিন্তু এতটা সময় নাই যে ভিডিওটা দেখবো।
কারণ আপনাদের তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে যেটা এখন দেখতেছেন। তো আমি এটাকে লাইক করে দিলাম। লাইক করে দিয়ে এখানে একটা কমেন্ট করতে হবে, যেমন নাইস ভিডিও, ঠিক আছে, নাইস ভিডিও লিখে একটা কমেন্ট করে দিব। আর ভিডিওটা শেয়ার করতে বলছে, ঠিক আছে। আর এখান থেকে আমি সাবস্ক্রাইব তো আগেই করা ছিল, ঠিক আছে, হয়তো আগেই করে ফেলছিলাম। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিছি এবং মনে করেন যে আমাদের ভিডিওটা শেয়ার করতে বলছে। তো আমরা এখান থেকে কি করবো, ভিডিও লিঙ্কটা কপি করে নেবো। ভিডিও লিঙ্কটা কপি করা হয়ে গেলে আমরা চলে যাবো ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে আসছি। এখন চাইলে আমরা এই আইডিতেও কিন্তু পোস্ট করতে পারি, অথবা আমরা চাইলে গ্রুপেও শেয়ার করতে পারি, ঠিক আছে। যে কোনো জায়গায় শেয়ার করে আমরা স্ক্রিনশট দিলেই হবে, ঠিক আছে। তো আইডিতে করতে পারি অথবা গ্রুপ, যেমন এই যে জামা কাপড় ইত্যাদি যে কোনো গ্রুপে আর কি আমরা এটা পোস্ট করতে পারি, যাতে মনে করো যে অনেক মানুষ দেখে আর কি এটা, ঠিক আছে। এটাই বুঝাইতে চাইছে বা বলছে সে। তো আমি এটা গ্রুপে পোস্ট করে দিলাম। এই যে গ্রুপে পোস্ট করছি, এখন জাস্ট একটা স্ক্রিনশট দিতে বলছে কিন্তু গ্রুপে শেয়ার করে। তো আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নিয়ে আমরা কি করব, এখান থেকে চলে যাব আবার ওয়েবসাইটে। ওয়েবসাইট চলে আসছি, এই কিন্তু আমাদের জব যেটাতে আমরা কাজ করছিলাম এতক্ষণ। তো এই জবে আমরা কি করব, প্রুফটা সাবমিট করে দেবো, ঠিক আছে। যেমন এখানে বলছে কতবার, 18 বার ধরে নেই, এটা আমরা কিন্তু সঠিকটা জানি না, কারণ সঠিকটা তো মনে করেন যে ভিডিওটা দেখলে ক্লিয়ার হইতে পারতাম। এবং এখান থেকে আমরা স্ক্রিনশটটা এই জায়গায় ক্লিক করে, এই জায়গায় ক্লিক করে স্ক্রিনশটটা দিয়ে দেবো। তো আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম। দিয়ে আমরা জাস্ট এখানে কি করবো, সাবমিটে একটা ক্লিক করে দেবো, এই যে সাবমিট অপশনে ক্লিক করে দেবো। এবং সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রুফ সাবমিট সাকসেস, ঠিক আছে। মানে এই জবে কাজ করাটা আমাদের শেষ, ঠিক আছে। এখানে কিন্তু আর কাজ করতে পারবো না, এটা কিন্তু শেষ এবং এটা 201 হয়ে গেছে। এখন আমরা বের হয়ে যদি রিলোড দিই, জবটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে। মানে আমাদের একটা কাজ কিন্তু শেষ। অর্থাৎ বুঝতে পারছেন যে ইউটিউবের ভিডিও দেখে কিভাবে টাকা ইনকাম করতে হয়। এখন এই কাজটা যদি সঠিক হয় আর কি, আমি যে স্ক্রিনশট দিছি এবং মনে করেন যে 18 বার বলছি, এটা সঠিক না, তো তাই আমার পেমেন্ট পাবো না। কিন্তু যদি সঠিক হতো, আমি যদি সঠিকটা জানতাম যে কতবার পোর্টফোলিও কথাটা বলছে, তাহলে সঠিকটা জেনে যদি আমি প্রুফটা সাবমিট করতাম, তাহলে কিন্তু অবশ্যই আমার কাছে পেমেন্টটা আমার এই যে আর্নিং ব্যালেন্সে যোগ হয়ে যেত, ঠিক আছে। এখন আমরা যে কাজটা করছি সেটা কোথায় দেখা যাবে, এই যে মাই অ্যাপ্লাই টাস্কের মধ্যে এখানে দেখা যাবে আমাদের কাজটা, ঠিক আছে। এই জায়গায় এখান থেকে আমরা কাজটা দেখতে পারবো যে এখন বর্তমানে কোন অবস্থায় আছে।